বিসমিল্লাহির রহমানির রহিম। Best Study Zone-এর তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান বিষয়ে কিছু প্রশ্ন উত্তর। তো সামগ্রিক চাহিদা এডি কাকে বলে? নির্দিষ্ট সময়ে একটি দেশের সকল মানুষের ভোগ্য পণ্য সি এবং বিনিয়োগ পণ্য আই চাহিদার সমষ্টিকে সামগ্রিক চাহিদা বলা হয়। এটা হচ্ছে নির্দিষ্ট সময়ে একটি দেশের সকল মানুষের ভোগ্য পণ্য সি এবং বিনিয়োগ পণ্যের আই চাহিদার সমষ্টিকে সামগ্রিক চাহিদা বলা হয়। আর হচ্ছে এডি রেখার আকৃতি কীরূপ হয়? এডি রেখা সাধারণত বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী হয়। সামগ্রিক যোগান কাকে বলে? কোনো দেশে নির্দিষ্ট সময়ে সকল উৎপাদন ক্ষেত্র থেকে যে পরিমাণ পণ্য ও সেবা উৎপাদিত হয় তার সমষ্টিকে সামগ্রিক যোগান বলে। কোনো দেশে নির্দিষ্ট সময়ে সকল উৎপাদন ক্ষেত্র থেকে যে পরিমাণ পণ্য এবং সেবা উৎপাদিত হয় তার সমষ্টিকে সামগ্রিক যোগান বলে। এএস রেখার আকৃতি কীরূপ হয়? এএস রেখা আকৃতি সাধারণত বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়। এএস রেখার কয়টি পর্যায় থাকে? এটি সাধারণত এএস রেখার তিনটি পর্যায় থাকে, একটি সাধারণত। আচ্ছা, এএস রেখা কখন উলম্ব অক্ষের সমান্তরাল হয়? ক্লাসিক্যাল মতানুসারে অর্থনীতিতে পূর্ণ নিয়োগ বিরাজ করে এএস রেখা লম্ব অক্ষের সমান্তরাল হয়। আচ্ছা, সামগ্রিক চাহিদার উপাদানগুলো কি? দুই খাত বিশিষ্ট অর্থনীতিতে এডি সমান সি প্লাস I, তিন খাত বিশিষ্ট অর্থনীতিতে সরকারি ব্যয় সহ এডি সমান C plus I plus G, চার খাত বিশিষ্ট অর্থনীতিতে নিট রপ্তানি সহ এডি সমান C plus I plus G plus X bar. C হচ্ছে ভোগ ব্যয়, আই হচ্ছে বিনিয়োগ ব্যয়, জি হচ্ছে সরকারি ব্যয়, আর এক্স হচ্ছে নিট রপ্তানি, এক্স মাইনাস এম। আচ্ছা, এসি রেখা ভূমি অক্ষের সমান্তরাল হয় কেন? কেইনসের ধারণা অনুসারে অর্থনীতিতে বেকারত্ব ও মন্দাবস্থা বিরাজ করে বলে এএস রেখা ভূমি অক্ষের সমান্তরাল হয়। আমি বলি সামগ্রিক চাহিদা কাকে বলে? নির্দিষ্ট সময়ে একটি দেশের সকল মানুষের ভোগ্য পণ্য সি এবং বিনিয়োগ পণ্য আই চাহিদার সমষ্টিকে সামগ্রিক চাহিদা বলে। আর সামগ্রিক যোগান কাকে বলে? কোনো দেশে নির্দিষ্ট সময়ে সকল উৎপাদন ক্ষেত্র থেকে যে পরিমাণ পণ্য এবং সেবা উৎপাদিত হয় তার সমষ্টিকে সামগ্রিক যোগান বলে।